আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে BNP র ওপর দায় চাপানো দুঃখজনক, বলছেন রিজভী। এদিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান বাবর সহ সব আসামি খালাস। জানাবো ইসকনের ব্যাপারে আমরা কি করছি, জানতে চায় ভারতের গণমাধ্যম, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো সিপিডির গবেষণা কার্যক্রম দেশের চিন্তা কাঠামোয় ব্যাপক পরিবর্তন এনেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে BNP র ওপর দায় চাপানো দুঃখজনক, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ তাদের বক্তব্য বিবৃতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে BNP প্রতিবন্ধক বলে প্রচার করছেন, যা সঠিক নয়। আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সরকারের। এই ব্যাপারে BNP র ওপর দায় চাপানো দুঃখজনক। রিজভী বলেন, পতিত আওয়ামী লীগ সরকার যখন জামায়াত নিষিদ্ধ করেছিল তখন আমরা প্রতিবাদ করেছি। আশা করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের এমন কোনো বক্তব্য দেওয়া উচিত হবে না যাতে গণতান্ত্রিক শক্তি দুর্বল হয় বা আমাদের ঐক্য ফাটল ধরে। তিনি বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতোমধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিন, জনগণকে আস্থায় রাখুন এবং আস্থায় থাকুন। হাজারো ছাত্র জনতার রক্তের ওপর স্বৈরাচার বিরোধী জাতীয় ঐক্য গড়ে উঠেছে। সরকারের কোনো কাজ কিংবা কথা যেন ছাত্র জনতার ঐক্যে ফাটল ধরার কারণ না হয়, সেই বিষয়ে সরকারকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। রিজভী বলেন, দুনিয়া কাঁপানো ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মুখে কুখ্যাত গণতন্ত্রের ঘাতক Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের স্বস্তি শান্তির অভাবনীয় দ্বার উন্মোচিত হয়েছে। দেশের চতুর্দিকে গণতন্ত্র উত্তরণের সম্ভাবনায় জন উচ্ছ্বাস দেখা দিয়েছে। তিনি বলেন, প্রতিদিন বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত সরকার এবং উগ্রবাদী বিজেপির নেতারা বক্তব্য, হুঙ্কার এবং বায়বীয় অভিযোগ করেই চলেছেন। কলকাতায় আমাদের উপ হাইকমিশনে উগ্রবাদী হিন্দুরা আক্রমণ চালিয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগ ও বিশেষ একটি ক্ষুদ্র গোষ্ঠীকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছক প্রকাশ্যে এসেছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান বাবর সহ সব আসামি খালাস। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে সোমবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এই রায় ঘোষণা করেন। এর আগে চার দিন আপিলের উপর শুনানি হয়। শুনানি শেষে রায়ের জন্য আজকের দিন ধার্য ছিল। জজ আদালত এই মামলায় উনিশ জনকে মৃত্যুদণ্ড, তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং এগারো police ও সেনা কর্মকর্তা বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল। রায় আদালত বলেছেন, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার বিচার ছিল অবৈধ।
আইনে এটা টেকে না। রায়ে বলা হয়েছে, যে চার্জশিটের ভিত্তিতে নিম্ন আদালত বিচার করেছিলেন তা আইনগতভাবে গ্রহণযোগ্য ছিল না। এর আগে বেলা এগারোটায় রায় ঘোষণা শুরু হয়। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের রায় পড়া শেষ হয়। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান। আদালতে আসামিদের পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির। তারা এই মামলার শুরু থেকে আসামি পক্ষে শুনানি করেছেন। আদালতে BNP র আইনজীবীদের মধ্যে জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal, advocate Kazi Kamrul Islam Sajal, advocate Aminul Islam, advocate Zakir Hossain, advocate Siddiqullah Mia, advocate Maksudullah, advocate Ajmal Hossain Khokon, barrister Sanjid Siddiqui উপস্থিত ছিলেন। এর আগে চার দিন আপিলের উপর শুনানি শেষে রায়ের জন্য আজকের দিন ধার্য করা হয়। দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর একুশে আগস্ট গ্রেনেড হামলা ও হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ এগারো জনকে ফাঁসি এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, Khaleda Zia র রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, BNP র নেতা কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। পরে ওই বছরের সাতাইশে নভেম্বর মামলার বিচারিক আদালতের রায় প্রয়োজনীয় নথি সহ হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় এসে পৌঁছায়। একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় দায়ের হওয়া দুই মামলার রায় সহ প্রায় সাঁইত্রিশ হাজার তিনশো পঁচাশি পাতার নথি দুই হাজার আঠারো সালের সাতাইশে নভেম্বর হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এসে পৌঁছায়। পরে আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের শুনানির জন্য মামলার পেপার বুক তৈরির নির্দেশ দেন হাইকোর্ট। সেই আদেশের ধারাবাহিকতায় অগ্রাধিকারের ভিত্তিতে সাড়ে দশ হাজার পৃষ্ঠার পেপার বুক প্রস্তুত করা হয়। আসামিদের মধ্যে বাইশ জন খালাস চেয়ে আপিল চেয়েছেন, অপরদিকে বারো জন আসামির জেল আপিলের দায়ের হয়েছে। দুই হাজার চার সালের একুশে আগস্ট বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা চালানো হয়। ওই হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন। আহত হন Sheikh Hasina সহ আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। তাদের অনেকে আজও শরীরে গ্রেনেডের স্প্লিন্টার নিয়ে দুঃসহ জীবনযাপন করছেন। অনেকে চিরতরে পঙ্গু হয়ে গেছেন। ইসকনের ব্যাপারে আমরা কি করছি জানতে চায় ভারতের গণমাধ্যম, বলেছেন মির্জা ফখরুল। ভারতীয় মিডিয়ার সমালোচনা করে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কাল রাতে ভারতবর্ষের মিডিয়ার কয়েকজন ফোন দিয়েছেন। তাদের একটাই প্রশ্ন, ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন? এই প্রশ্নটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা সৃষ্টি করতে চায়। প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে সেই অবস্থাটা সৃষ্টি করতে চায়। এই ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। তিনি বলেন, এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলো অনুধাবন করে ধীরে ধীরে এগিয়ে যাওয়া, সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগোনো। এছাড়া আর কোনো পথ আছে বলে আমি মনে করি না। আমাদের পক্ষে একটা জিনিসই সম্ভব, আমরা সবাই একটা লক্ষ্যে এগিয়ে যাই, সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি। ফখরুল বলেন, অনেকেই বলছেন নির্বাচনই তো গণতন্ত্র নয়। অবশ্যই নয়, তার জন্য তো একটা প্রক্রিয়া লাগবে। সেই প্রক্রিয়ায় যদি আমরা না যাই তাহলে তো আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তাই আমাদের সবারই উচিত অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্যে থেকে সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত কিছুটা হলেও সামনে এগিয়ে যাই।
আজ খুব দুর্ভাগ্য, তিপ্পান্ন বছর হয়ে গেছে, শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের একটা সিস্টেমও আমরা তৈরি করতে পারিনি। BNP র মহাসচিব বলেন, আমাদের দেশের প্রেক্ষিতে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা নিঃসন্দেহে একটি জটিল কাজ। সেই কাজটাই আমরা করতে হবে। এই কাজ করার পেছনে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, আমরা যারা মনে করেছি ফ্যাসিবাদের পতন হওয়া দরকার, ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থে জনমানুষের উপযোগী একটা রাষ্ট্র সমাজ নির্মাণ করা দরকার, তাদের ঐক্যবদ্ধ করতে হবে। বর্তমানের অস্থিতিশীল পরিবেশ নিয়ে ফখরুল বলেন, আমার মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবেই এটা সৃষ্টি করা হচ্ছে, সেটা হচ্ছে পতিত ফ্যাসিবাদ। আমরা যারা পক্ষে ছিলাম, লড়াই করেছি, তারা কেন বিভাজন সৃষ্টি করছে? আজ বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে ভয় হয়। আমরা এখনই পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি। আমাদের লক্ষ্য একটাই হওয়া উচিত, সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো ন্যূনতম প্রয়োজন সেগুলো করে একটি নির্বাচন দিয়ে পার্লামেন্ট গঠন। তিনি বলেন, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে। আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দেই। আজ আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার আশঙ্কা অনেক বেড়ে গেছে। আমাদের এখন ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাওয়ার সময়। সিপিডির গবেষণা কার্যক্রম দেশের চিন্তা কাঠামোয় ব্যাপক পরিবর্তন এনেছে। গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের নীতি বিশ্লেষণ ও গবেষণা কার্যক্রম দেশের সার্বিক চিন্তা কাঠামোয় ব্যাপক পরিবর্তন এনেছে বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিরিশ বছরের দীর্ঘ যাত্রায় দেশ ও দেশের বাইরে সিপিডি একটি স্বনামধন্য গবেষণা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে উল্লেখ করে তিনি বলেন, সিপিডি সবসময় স্রোতের বিপরীতে দাঁড়িয়ে স্বাধীনভাবে চিন্তা করেছে এবং দেশের স্বার্থে বিভিন্ন সময়ে নীতি নির্ধারকদের গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে। দেশের সাধারণ মানুষের সামগ্রিক অবস্থার পরিবর্তন এবং দারিদ্র্য দূরীকরণের যে চেষ্টা আমি সারা জীবন ধরে করেছি, সিপিডির কাজে সবসময় তারা প্রতিফলন দেখেছি। রোববার ঢাকায় সিপিডির তিরিশ বছর পূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানে ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা এই কথা বলেন। গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সবসময় সচেষ্ট থেকেছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা এবং বলেন, সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে। নানামুখী কর্মকাণ্ডের মাধ্যমে সিপিডি দেশের মানুষের কাছে নির্ভরযোগ্য ও নির্ভীক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছে উল্লেখ করে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বলেন, এই কারণে এই প্রতিষ্ঠানটি সবসময় আমার কাছে বিশেষ তাৎপর্য বহন করে। বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। আমি আশা করি সিপিডি অতীতের মতো বর্তমানে ও আগামীতেও তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে এবং দেশ ও দেশের মানুষের কল্যাণে অবদান রেখে যাবে। সিপিডির একজন প্রতিষ্ঠাকালীন ট্রাস্টি হিসেবে অধ্যাপক ইউনূস সংস্থাটির সঙ্গে সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি আজ বিশেষভাবে অভিনন্দন জানাই সিপিডির প্রতিষ্ঠাতা আমার শিক্ষক অধ্যাপক রেহমান সোবহানকে। তিনি দেশের বিভিন্ন সময় তার ব্যতিক্রমী ভূমিকা রেখে চলেছেন। তিনি বলেন, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংলাপের প্রয়োজনীয়তা উপলব্ধি করে সিপিডি বিভিন্ন সময়ে নিয়মিত নীতি সংলাপের আয়োজন করে, যার অনেকগুলোতে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থেকেছি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।